দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে আবু সাইদ। পানি লাগবে পানি, এমনভাবে বলছেন মীর মুগ্ধ। সেই আলোচিত রিকশাওয়ালা। ফিলিস্তিনে বর্বর হামলার প্রতিবাদ জানিয়েও ড্রোন উঠছে মানিক মিয়া এভিনিউয়ে। জুলাই আন্দোলনের অনুপ্রেরণাকে সঙ্গী করে নতুন বছরে এগিয়ে যাওয়ার প্রত্যয় দেখা গেছে নববর্ষের ড্রোন শোতে। ড্রোন শোতে সংসদের আকাশে বারোটি মোটিফ প্রদর্শনের মাধ্যমে জুলাই অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এতে জায়গা করে নিয়েছে শহীদ আবু সাইদ ও শহীদ মীর মুগ্ধরা। আন্দোলনের নারী, ঐতিহ্যবাহী বাংলাদেশি সংস্কৃতি, জাতীয় ঐক্য এবং চীন ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্ব তুলে ধরা হয়। এছাড়াও ছিল ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে বাংলাদেশের জনগণের সংহতি প্রকাশ করে একটি দৃশ্য। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপনের অংশ হিসেবে আজ রাজধানীর আকাশে ছিল ব্যতিক্রম ড্রোন শোয়ের আয়োজন। নতুন বছর নতুন বাংলাদেশ থিমকে সামনে রেখে আয়োজিত শোতে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জেগে ওঠা নতুন বাংলাদেশকে প্রকাশ পায় নববর্ষের ড্রোন শোতে।